আজকে যাচ্ছি রাজা সীতারাম রায়ের রাজপ্রাসাদে। মাগুরা সদর হতে 28 কিলোমিটার দূরে মহম্মদপুর উপজেলার রাজবাড়ী নামক স্থানে এটি অবস্থিত। মহম্মদপুর বাস স্ট্যান্ড হতে আধা কিলোমিটার উত্তরে পাকা রাস্তার পাশেই রাজবাড়ির দেখা পাবেন। রাজা সীতারাম রায় ছিলেন বাংলার একজন স্বশাসিত রাজা এবং মুঘল সাম্রাজ্যের একজন সামন্ত, যিনি মুঘলদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে একটি স্বল্পস্থায়ী হিন্দু রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, যার ধ্বংসাবশেষ কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। প্রত্নতত্ত্ব বিভাগের উদ্যোগে ভগ্নদশা থেকে এর শ্রীবৃদ্ধি করা হয়েছে, কিন্তু অতীতের সেই জৌলুস কই? কোথায় রাজা সীতারাম, তার পাঁচ স্ত্রী, দাসদাসী, কোথায় তার হাতি ঘোড়া, সৈন্য সামন্ত, মণিমুক্ত, সবই আজ ইতিহাসের উপযুক্ত। হাহাকার ও শূন্যতা বুকে নিয়ে তাদের কথা স্মরণ করাচ্ছে চুন সুরকি ও পোড়ামাটির ইটের এই জীর্ণ স্থাপনা। সীতারামের আদি নিবাস ছিল বীরভূম জেলায়। পিতা উদয়নারায়ণ রাজমহলে নবাব সরকারের রাজকর্মচারী ছিলেন। পরে ভূষণার পরগনার তহসিলদার হয়ে এ অঞ্চলে আসেন। মাতা দয়াময়ী একজন তেজস্বী নারী ছিলেন। কথিত আছে, একটি খড়গের দ্বারা তিনি একাই একদল ডাকাত পরাস্ত করেছিলেন। মেনাহাতি ছিলেন সীতারামের সেনাপতি। হাতির মতোই অতিকায় ছিল তার দেহ। নবাব মুর্শিদ কুলি খাঁর নির্দেশে ও সীতারামের এক কর্মচারীর বিশ্বাসঘাতকতায় মেনাহাতি বন্দী হয় এবং নিহত হয়। এভাবে পরাজিত হয় রাজা সীতারাম। মুর্শিদাবাদে বন্দী অবস্থায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। অনেকে বলে তিনি বিষপানে আত্মহত্যা করেছিলেন। মোহাম্মদপুরে রাজা সীতারামের বহু কীর্তি। এ জনপদের সুপেয় পানির জন্য তিনি এ সকল দিঘি খনন করেছিলেন। এছাড়া দোলমঞ্চ, রাজভবনের ধ্বংসাবশেষ, মালখানা, তোপখানা, দশভুজা মন্দির, কৃষ্ণজির মন্দির প্রভৃতি উল্লেখযোগ্য। গ্রাম্য কবিদের গানে ও কাব্যগাথায় রাজা সীতারাম রায়ের বহু কল্পকাহিনী শত শত বছর ধরে এ জনপদের আকাশে বাতাসে ধ্বনিত হয়ে আসছে।